একটি গিলাস পানির ফলে বাইজিদ রে কলে তুলে, হাত তুলে মা বলেন বাইজিদকে অলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. কার লাগিয়া হাসরে মানুষ, কার লাগিয়া কাঁদো, কার লাগিয়া হাসরে মানুষ, কার লাগিয়া কাঁদো, কারে ভুলে তুমি আবার নতুন জীবন গড়ো। এই পৃথিবীর মালিক যিনি, ভুলে থাকো তারে তুমি গো, ওরে থাকতে সময় ডাকো তারে, ডাকো দিবানিশি, কার লাগিয়া হাসরে মানুষ, কার লাগিয়া কাঁদো, কারে ভুলে তুমি আবার নতুন জীবন গড়ো। আলহামদুলিল্লাহ, মজিদপুর হিলফুল ফুজুল সংস্থা ও এলাকাবাসীর উদ্যোগে আজকের নবম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি ও আজকের প্রাণপ্রিয় সম্মানিত ওয়াজ যারা করবেন সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অশেষ মেহেরবানিতে আজকের এই মাহফিলে আসার জন্য আমাদের তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই হৃদয়ের হৃদয়ের আবেগ উজাড় করে সবটুকু ভালোবাসা ব্যক্ত করে সেই মহান রব্বুল আলামিনের দরবারে একবার সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা আসতে পেরেছি, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এই দুনিয়ার মধ্যে পাঠানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু বিধান দিয়েছেন। যেমন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ার জমিনের মধ্যে মানুষ আর জিন জাতি, এই দুই জাতি শুধুমাত্র কেবলমাত্র ইবাদত বন্দী করবে কার? এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনের মধ্যে শুধুমাত্র কেবলমাত্র মানুষ এবং জিন জাতি, এই দুই জাতি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে। পৃথিবীর আর কোনো কারো ইবাদত চলবে না, শুধু একমাত্র ইবাদত চলবে আমি আল্লাহর। বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদত করার জন্য এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় চলার জন্য। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে একটি আয়াত পড়েছি, সেই আয়াতটা হলো وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহর ইবাদত বন্দেগী করার পর ইবাদত করবেন, আল্লাহর ইবাদত বন্দেগী করবেন এবং সাথে সাথে বাবা মাদের সাথে খুব চমৎকার উত্তম ব্যবহার আচার করবেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আর সমাজের মধ্যে যারা বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করে না, বাবা মায়ের সাথে অন্যায় করে, বাবা মায়ের কথা শুনে না, ওই সমস্ত সন্তানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেও বঞ্চিত করেন, পরকালেও বঞ্চিত করেন। এই জন্য সম্মানিত হাজিরিন, বাবা মায়ের সাথে কেমন আচরণ করতে হবে, বাবা মায়ের সাথে উত্তম আচরণ করতে হবে। যে উত্তম আচরণের কারণে সন্তানের জন্য মন থেকে তার বাবা মা দোয়া করেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আজ সমাজের মধ্যে সন্তানেরা বাবা মায়ের সাথে বেয়াদবি করে, যার কারণে সন্তানেরা এই বাবা মায়েদের বদদোয়া পেয়ে তারা দুনিয়াতেও লাঞ্ছিত হয়, পরকালেও তারা লাঞ্ছিত হয়। বলেন ঠিক কিনা?
আপনারা সকলে একটা ঘটনা জানেন, হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তিনি ছোট্ট একটা বাচ্চা ছিলেন। তার কি পরিমাণ মায়া ছিল মা বাবার প্রতি। ছোট বাচ্চা বাইজিদ যখন ছোট ছিলেন, তার মা গভীর রজনীর মধ্যে অসুস্থ অবস্থায় একবার তার সন্তানকে বললেন, বাইজিদ, আমি তো অনেক অসুস্থ, এই গভীর রজনীর মধ্যে আমি পানি খাওয়ার জন্য চাচ্ছি, কিন্তু আশেপাশে কোথাও পানি নাই। বাইজিদকে যখন বললেন, বাইজিদ তুমি একটু পানির ব্যবস্থা করো, আশেপাশে কোথাও পানি নাই। বাইজিদ ছোট বাচ্চা, তার মাকে পানি দেওয়ার জন্য সে দূরে কোথাও পানি আনতে যায়। গভীর রজনীর মধ্যে পানি আনতে যায়, দূর থেকে আনতে আনতে অনেক দেরি হয়ে যায়। ইতিপূর্বে তার মা জনম দুঃখিনী, সে ঘুমিয়ে পড়ে। এরকম গভীর রজনীর মধ্যে যখন তার মা ঘুমিয়ে পড়ে, ছোট্ট বাচ্চা বাইজিদ তার মায়ের কথা শুনছে, তার মা পানি খাবে, এসে দেখে তার মা ঘুমিয়ে গেছে। এখন যদি এই মুহূর্তে মাকে ডাক দেওয়া হয় তাহলে মায়ের আরামের ঘুমটা নষ্ট হয়ে যাবে। এই চিন্তা ভাবনা করেন বাইজিদ রহমতুল্লাহ আলাইহি তার মাকে না ডেকে তার হাতের মধ্যে একটি গিলাসের মধ্যে পানি নিয়ে তার মায়ের মাথার সামনে দাঁড়িয়ে রয়েছেন। এমন সময়ের মধ্যে তার মা ঘুমিয়ে ঘুমিয়ে যখন ফজরের ওয়াক্ত হওয়ার আগ মুহূর্তে যখন তার মা ঘুম ভেঙে গেল, দেখলেন বাইজিদ বোস্তামী তার মাথার সামনে পানির গিলাস হাতে নিয়ে ধরে রয়েছেন। সাথে সাথে তখন রব্বুল আলামিনের কাছে তার মায়ের মন থেকে একটা দোয়া চলে আসলেন এবং বাইজিদকে কোলে তুলে সাথে সাথে ডাক দিয়ে বলতেছেন, ওগো আরশের মালিক, এই যে আমার ছোট্ট বাচ্চা বাইজিদ, আল্লাহ গো, সে আমার জন্য কত কষ্ট করে এই গভীর রজনীর মধ্যে আমার জন্য এক ফোঁটা পানি পান করানোর জন্য, সে আমাকে কত সুখ দেওয়ার জন্য, আমার জন্য আমার কাছ থেকে একটা দোয়া নেওয়ার জন্য সে কত কষ্ট করেছে। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে বললেন, এই বাইজিদকে তুমি এই জামানার মধ্যে সবচেয়ে বড় বুজুর্গ বানায় দাও। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বাইজিদের আল্লাহ পাক রব্বুল আলামিন তার মায়ের কবুল কথা কবুল করে সেই বাইজিদকে জামানার বড় সবচেয়ে বড় ওলি বানাইছেন, বলুন ঠিক কিনা? একটি গিলাস পানির ফলে বাইজিদ রে কোলে তুলে, হাত তুলে মা বলেন বাইজিদকে অলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বাবা মায়ের খেদমত করে দুনিয়াতে সুখ শান্তি এবং পরকালে আল্লাহ পাকের সবচেয়ে বড় পাওয়া জান্নাত আমরা অর্জন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই কবুল ও মঞ্জুর করে দেখ, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, বাবা মায়ের কথা, দুনিয়ার জমিনের মধ্যে একটা সন্তান যখন তার বাবাকে কোনো একটা কাজ করে তার বাবার মনটা খুশি করে, যখন তার মায়ের সামনে একটা কোনো কাজ করে তার মায়ের মনটা খুশি করে দেয়, তখন তার বাবা তার সন্তানকে আদর করে ডাক দেয়, তার মা তার সন্তানকে কত আদর করে ডাক দেয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার বান্দা, তোমার মা তোমাকে দুনিয়াতে সামান্য কিছুদিন তোমাকে লালিত পালিত করার পর সেই মাকে যখন মা বলে ডাক দাও, বাবাকে যখন বাবা বলে ডাক দাও, তখন সাথে সাথে বাবার মনটা ভরে যায়, মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে এই কথাটা চিন্তা করে ভেবে দেখি, দুনিয়ার জমিনের মধ্যে সামান্য একটু সময় তার মা তাকে লালিত পালিত করেছে, আদর সোহা করেছে, এই জন্য মাকে মা বলে ডাক দিল, মায়ের কলিজাটা ভরে গেল। বাবাকে বাবা বলে ডাক দিল, বাবার মনটা ভরে গেল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের নজরের দিকে তাকায় থাকি, তখন বান্দা আমাকে একবার আল্লাহ বলে ডাক দিবে। এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার। এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামে হৃদয় হাসে, ও মধুর নামে সুকুন আসে, ও মধুর নামে হৃদয় হাসে, ও মধুর নামে সুকুন আসে, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই, এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। জোরে চিৎকার করে বলে আল্লাহু আকবার।
এজন্য দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আজকার বেশি বেশি করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আজকার করলে সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার প্রতি খুশি হয়ে যান। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বান্দার উপর খুশি হয়ে যান, বলেন সেই বান্দার জন্য জান্নাত ওয়াজিব কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দার প্রতি দৃষ্টি নজর করে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে ঘোষণা করে দেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যার প্রতি দৃষ্টি পড়েন, যাকে ভালোবাসেন, তার ফেরেশতাদেরকে বলে দেন, ও ফেরেশতারা, জমিনের মধ্যে অমুক বান্দাকে আমি ভালোবাসি, অথচ আমি অমুক জায়গায় অমুক গ্রামের অমুক এলাকার সন্তানকে তাকে আমি ভালোবাসি, আর তোমরাও তাকে ভালোবাসো। সাথে সাথে আসমানের ফেরেশতারাও তাকে ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথা যখন ফেরেশতারা বলেন, তুমি জমিনের জমিনের মধ্যে আমি আমরা ফেরেশতারা এই বান্দাকে ভালোবাসি, সাথে সাথে এই জমিনের মধ্যে যারা মানব আছে তাদেরকেও বলেন, এই জমিনের মধ্যে অমুক ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, আমরা ফেরেশতারা ভালোবাসি, অতএব তোমরা ভালোবাসো। দুনিয়ার জমিনের মধ্যে তখন দুনিয়ার কিছু মানুষ তাকে ভালোবাসা শুরু করলেন। এই দুনিয়ার জমিনের মধ্যে যখন মানুষ তাকে ভালোবাসেন, দুনিয়ার জমিনের মধ্যে যখন তাকে মানুষ যখন ভালোবাসেন, সাথে সাথে তার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করার কারণে সারা দুনিয়া নয় পুরো বিশ্ব জাতি তাকে চিনে, এবং সেই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে নিয়ামত দিয়ে ভরপুর করে দেন এবং পরকালে রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। এই জন্য সকলে আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসি, মহব্বত করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আজকার বেশি বেশি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি বেশি জিকির আজকার করার এবং তার বিধান আল্লাহর হাবিবের সুন্নাত তরিকায় চলার জন্য আমাদের সকলকে কবুল মঞ্জুর করে নিক। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।